ওয়াজকুরু নি'মাতাল্লাহ, আল্লাহ নিজের শুকরিয়ার কথা বলে নাই, আল্লাহ আগে বলে আমার নিয়ামতে শুকরিয়া করো, আমার নিয়ামতে শুকরিয়া করো, আমার নিয়ামতের তাজকিরা করো, আমার নিয়ামতের জিকির করো। আর আমার নিয়ামত হলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যে নবীর জন্য আমি পাগল, সেই নবীর মিলাদে মুস্তাফা করো, সেই নবীর জন্য জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করো। কারণ সেই নবী না হলে নামাজ হতো না, হজ হতো না, রোজা হতো না, যাকাত হতো না, দাড়ি হতো না, টুপি হতো না, আমি আল্লাহ কিছুই সৃষ্টি করতাম না। আমি যত কিছু বানাইছি সেই নবীর উসিলায় বানিয়েছি। আগে সেই নবীর শুকরিয়া আদায় করো, দেখবে তোমার ঈমান আল্লাহ মজবুত করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে ঈমান মজবুত হওয়ার মেন যেটা পদক্ষেপ সেটা হলো ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলেন ঠিক কিনা? আজকাল আমাদের সমাজের মধ্যে কিছু মোল্লা বলে ঈদ আছে কয়টা? কয়টা ঈদ আছে? বলে আমাদের মধ্যে ঈদ আছে মাত্র দুইটা, ঈদে মিলাদুন্নবী তুমি কোথায় পাইছো? এরকম একটা কথা বলে কিনা? আরে মুসলমান বলে কিনা? আমি তাদেরকে বলতে চাই, ঈদ উল ফিতর সবার জন্য না, সকল মুসলমানের জন্য ঈদ উল ফিতর হয় না। ঈদ উল ফিতর তাদের জন্য যারা রমজানে রোজা রাখে তাদের জন্য। যারা রমজানে রোজা রাখবে তাদের জন্য ঈদ উল ফিতর, সকল মুসলমানের জন্য ঈদ উল ফিতর বলা যায় না। আমার নবী হাদিসে বললেন, যারা রমজানে রোজা রাখবে তাদের জন্য ঈদ উল ফিতর, যারা রোজা রাখবে না তাদের জন্য নয়। ঠিক কিনা? আর ঈদুল আজহা তাদের জন্য যারা হালাল টাকা দিয়ে আল্লাহর রাস্তায় কুরবানি করবে তাদের জন্য ঈদুল আজহা। আর যারা সুরা টাকা দিয়ে, দুই নম্বরে টাকা দিয়ে কুরবানি করবে তাদের জন্য ঈদুল আজহা নয়। আমি বলতে চাই এটা হলো তাদের জন্য যারা হালাল টাকা দিয়ে কুরবানি করবে তাদের জন্য ঈদুল আজহা, যারা রোজা রাখবে তাদের জন্য ঈদুল ফিতর। আর যারা আরফাতের ময়দানে যাবে হজ করার জন্য ইয়াউমুল আরাফা, ওইটাও মুসলমানদের জন্য কি ঈদের দিন, এটা কাদের জন্য? হাজিদের জন্য। কথা বলেন ঠিক কি না? এগুলা হলো আমলের ঈদ। আর যারা নবীর পাগল, নবীর দেওয়ানা, যারা ইমানওয়ালা, ইমানদারের ঈদ হলো ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলেন ঠিক কি না? সেজন্য যারা বলবে এটা কি ঈদ, এটা তোমার জন্য নয়, এটা হলো তার জন্য যার মধ্যে ঈমান আছে তার জন্য ঈদে মিলাদুন্নবী। কথা বলেন ঠিক কিনা? ইমান বেমানদারের জন্য ঈদে মিলাদুন্নবী হতে পারে না। কারণ নবীর আগমনে যারা খুশি হয় না, নবীর আগমনে যারা বেরাস হয়, তারা মূলত মুসলমান নয়, তারা ইবলিশ শয়তান। কথা বলেন ঠিক কিনা? আমার নবীর আগমনে আসমান জমিন লৌহ কালাম সবাই খুশি, কিন্তু একজন নারাজ, সে কে?
আরে কথা বলেন না, হন নারাজ? আমার কথা বুঝতেছেন? আপনাদের কি ভালো লাগছে, কোনো খারাপ লাগতেছে? তাহলে আমার নবীর আগমনে সবাই খুশি, কিন্তু একজন নারাজ, সে হলো ইবলিস শয়তান। তাহলে বলতে চাই, আজকে যারা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করলে এত নারাজ হয়ে যায়, মনে করবেন তারা আর কেউ নয়, তারা শয়তানের দলভুক্ত। কথা বলেন ঠিক কিনা? ঠিক নে বেঠিক? ইতাল্লাই ঈদে মিলাদুন্নবী বে যে কোনো কেউ বুঝবে না, এটা যে কেউ কেউ বুঝবে না। আমরা সন্তান জন্মগ্রহণ করলে কি হয়ে যায়? খুশি হয়ে শুকরিয়া আদায় করে মানুষকে মিষ্টি খাওয়াই, হুজুরকে এনে মোনাজাত করি, মিলাদ করি। মিলাদ কেন করি? কারণ মিলাদ দিয়ে দুনিয়া সৃষ্টি। সুবহানাল্লাহ। আপনি একটা দোকান চালু করলেও মিলাদ আছে না নাই? আপনি একটা ব্যবসা চালু করলে, একটা চাকরি চালু করলে, যে কোনো কিছু করলে আপনি আগে কি করবেন? মিলাদ শরীফ পড়াবেন। ঠিক নে বেঠিক? মিলাদ ছাড়া হয়নি। আবার তোমরা যারা বলো রসুলে পাকের মিলাদ নাই, রসুলে পাককে দাঁড়িয়ে সালাম দেওয়া যাবে না, রসুলে পাকের এটা নাই সেটা নাই, আরে বেটা, রসুলকে ভালোবাসতে হলে ঈমান মজবুত হতে হবে। যাদের ঈমান তন্দুরুস্ত নয় তারা মূলত রসুলকে ভালোবাসতে পারবে? কথা বলেন ঠিক কিনা? সেজন্য আমার নবীর কদমে শুকরিয়া আদায় করে জুবান খুলে আরেকবার বলি না আলহামদুলিল্লাহ। আরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী হাদিসে পাকে ঘোষণা দিয়েছেন, আজকের এই মিলাদ মাহফিলের মধ্যে চারোদিকে ফেরেশতা আছে না নাই? এই ঈমান আছে না নাই? আমাদের আজকে যেখান থেকে স্টেট থেকে একদম শেষ পর্যন্ত আল্লাহ ফেরেশতা দিয়ে আমাদেরকে ডেকে রেখেছেন। সুবহানাল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ঘোষণা দিয়েছেন, আজকের একটা ফেরেশতা আছে, যে ফেরেশতার নাম হলো ইসমাইল। কি ফেরেশতার ভিতর মধ্যে একটা ফেরেশতার নাম কি? ইসমাইল ফেরেশতা। ইসমাইল ফেরেশতা আজকে ওইখানে দাঁড়িয়ে আছে, আমরা দেখছি না, কারণ আমরা গুনাহগার, যার কারণে আমরা চোখে দেখছি না। কিন্তু রসুল পাকের মিলাদে শুধু মানুষ আসে তাই নয়, রিজালুল গাইব আসে, আল্লাহর ওলিরা আসে, ফেরেশতারা আসে। এবং আমার নবী বলছেন, আমার মিলাদ মাহফিলের মধ্যে অনেকগুলো ফেরেশতা নাজিল হয়, আর একটা ফেরেশতা মিলাদ মাহফিলের শেষে দাঁড়িয়ে থাকে। কেন দাঁড়িয়ে থাকে জানেন? এই মাহফিলের মধ্যে আপনারা বসে বসে দুরূদ পড়বেন, সালাম পড়বেন, সুবহানাল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন, ফেরেশতারা এগুলো জোগাড় করবে। জোগাড় করে আজকে অনেকের এখানে বাবা নাই, অনেকের মা নাই, অনেকের মাও নাই, বাবা নাই, তারা কবরে চলে গেছে। আর ফেরেশতারা এই দুরূদ এবং আমাদের জিকির আজকারগুলো নিয়ে তাদের বাবের কবরের মধ্যে বকশিশ করে দেবে। সুবহানাল্লাহ।
সেজন্য এসব মাহফিলে আসায় লাভ আছে না নাই? লাভ আছে না নাই? লাভ আছে না? তাহলে এসব মাহফিলের মধ্যে বইবেন, এসব মাহফিলের মধ্যে বসলে মানুষ কি হয়ে যায়? গুনাহমুক্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। এগুলো বানোয়াটি কথা নয়, বিশ্ববিখ্যাত কিতাব মাজহারুন নবুয়তের মধ্যে আছে, বিশ্ববিখ্যাত কিতাব ইমাম সাখাবির কিতাবের মধ্যে আছে, মাদারিজুন নবুয়তের মধ্যে আছে, অসংখ্য অগণিত বুখারী শরীফ, তিরমিজি শরীফের মধ্যে ঈদে মিলাদুন নবীর ফাজাইল আছে। সেই জন্য বলতে চাই, আমার নবীর আগমনের মাহফিলের মধ্যে যারাই বসবে, আমার রসুল বললেন, তোমরা বসছো তাই নয়, তোমরা এক একজন নিষ্পাপ হয়ে গেছো। সুবহানাল্লাহ। ঠিক নেবে ঠিক? আমরা এখানে কোনো গান বাজনা চলতেছে না, এখানে কোনো ড্রিঙ্কের ব্যবস্থা নাই, এখানে সব রসুলের দুরুদ, ঠিক কিনা? এখানে আমরা বসে রসুলের আলোচনা করতেছি, জীবনের আলোচনা, হাদিসের আলোচনা, জিকির আল আসকারের আলোচনা করতেছি। এগুলা কি কি বেদাতমূলক কাজ? এগুলা কি নাজায়েজমূলক কাজ? নাকি এগুলো শরীয়ত সম্মত? তো তুমি কেমনে বলো ঈদ মিলাদুন্নবী জায়েজ বলে কি না? আল্লাহ এই ধরনের মানুষকে বোঝার তৌফিক দান করুক। আরো জোরে বলেন না আমিন, আরো জোরে বলেন আমিন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া আলাইকুম, আরো জোরে সালাতুন ইয়া আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। মাফ কর দে এই খুদাই দো জাহাঁ মেরে গুনাহ, সৈয়দ আহমদ শাহ কুতুবুল আউলিয়া কে ওয়াস্তে সালাতুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। বিশ্ববিখ্যাত কিতাব তাফসিরে জালালাইন শরীফ। কি কিতাব? তাফসিরে জালালাইন শরীফ। এই কিতাব শুধু আমরা পড়ি তাই নয়, পৃথিবীর সকল মোল্লারা পড়ে। কথা বলেন ঠিক কিনা? সকল আলেমরা পড়ে। বিশ্ববিখ্যাত কিতাব তাফসিরে জালালাইন শরীফের মধ্যেও আমার নবীর ঈদে মিলাদুন নবীর ঘোষণা আছে। জোরে সোরে বলুন না সুবহানাল্লাহ। আমি আপনাদের খেদমতে কোরআনে পাক শরীফের মধ্যে সূরা আলে ইমরানের মধ্যে 31 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক ডিক্লার দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। চিৎকার দিয়ে বলি না সুবহানাল্লাহ।
আল্লাহ পবিত্র কোরআন শরীফের মধ্যে পৃথিবীবাসীকে জানিয়ে দিয়েছেন, পৃথিবীবাসীকে ডিক্লার দিয়েছেন, এই দুনিয়ার মানুষ তোমরা জেনে নাও, পড়ে নাও, কোরআনকে বুঝে নাও। আমরা কোরআন পড়ি কিনা? কোরআন পড়েন? কোথায় পড়ি? রমজান আসলে না পড়ি, এমনি তো আমরা কোরআন ধরিও না, ঠিক নেবে ঠিক? হ্যাঁ, আমরা এমনি কোরআন পড়ি? কোরআন পড়ি না তো। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কোরআন তেলাওয়াত করো, কেননা আফদালুল ইবাদাতি ওয়া তেলাওয়াতিল কুরআন, পৃথিবীর মধ্যে সর্বোত্তম ইবাদত হলো কোরআন শরীফ তেলাওয়াত করা। সুবহানাল্লাহ বলেন। কি তেলাওয়াত করা? কোরআন শরীফ তেলাওয়াত করা। আজকাল দেখা যায় ঘরে বাইরে আমরা সব কিছু করি, কিন্তু কোরআনে মজিদ থেকে দূরে আছি। কথা বলেন ঠিক কিনা? আজকে ঘরের মধ্যে আযাব, ঘরের মধ্যে রহমত আসে না, বরকত আসে না, নিয়ামত আসে না। কেন আসে না? কারণ আমাদের ঘর থেকে আজকাল কোরআন তেলাওয়াত উঠে গেছে। ঘর থেকে কি উঠে গেছে? কোরআনে পাকের তেলাওয়াত উঠে গেছে। আমরা কোরআনে পাকের তেলাওয়াত করতে চাই না, কারণ আমাদের মধ্যে শয়তান বিরাজমান। ঠিক নেবে ঠিক? তো রসুল পাক বললেন, যে ঘরের মধ্যে কোরআন মজিদ তেলাওয়াত হবে ওই ঘরের মধ্যে রহমত নাজিল হবে, আর যে ঘরের মধ্যে কোরআন দূরে সরে যাবে ওই ঘরের মধ্যে লানত হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক পবিত্র কোরআনে পাকের মধ্যে বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার নবুয়তি জুবান দিয়ে আমার বান্দাকে ডিক্লার করুন, আমার বান্দাকে জিজ্ঞেস করুন, আমার বান্দার থেকে আপনি জিজ্ঞেস করুন তারা কি আমি আল্লাহকে ভালোবাসে কিনা, আমি আল্লাহকে ভালোবাসে কিনা। যদি তোমরা আমার নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাদেরকে বলুন, তারা যদি সত্যিকারে তারা অন্তর থেকে আমি আল্লাহকে ভালোবাসে, আমি আল্লাহকে ভালোবাসার আগে যেন আপনি রসুলুল্লাহকে ভালোবাসে। সুবহানাল্লাহ। আপনি রসুলুল্লাহ কি করে ভালোবাসে? আপনি রসুলুল্লাহকে যদি ভালোবাসে, আমি আল্লাহ ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। আমি আল্লাহ তাকে ভালোবাসবো। আল্লাহ কাকে ভালোবাসবে? যার মধ্যে রসুলের কি থাকবে? কথা বলে, রসুলের ভালোবাসা। তো রসুলের ভালোবাসা যার অন্তরে আছে তাকে কে ভালোবাসবে? তাকে কে ভালোবাসবে? তো আমাদের অন্তরে যদি আল্লাহর রসুলের ভালোবাসা না থাকে তাহলে আল্লাহ কি আমাদেরকে ভালোবাসবে? কথা বলেন, ভালোবাসবে? এটা কি আমার কথা নাকি কোরআনের কথা? এটা কি আমি বানোয়াটি বলতেছি না কোরআন বলতেছে? কোরআনে পাক বলছে, আমার আল্লাহ ডিক্লেয়ার দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলে দিন, আপনি বলে দিন, আমার বান্দা যদি আমি আল্লাহকে কি করে থেকে ভালোবাসে, আমি আল্লাহর মহব্বত যদি তাদের অন্তরের মধ্যে থাকে, আগে যেন আপনি নবীকে কি করে, আপনি নবীকে ভালোবাসে।